আলারে বুড়া বয়স ভ্যান চালায় খাওয়া লাগে গো আমার।
কি ব্যাপার চাচা, আপনি কি যেন কইতে কইতে আইলেন শুনলাম।
আরে বাবা, এই বুড়া বয়স ভ্যান চালায় খাওয়া লাগে, এটাই কইতাছি, আর কি কমু।
কেন গো চাচা, আপনার কি কোনো পোলা মাইয়া নাই?
আরে বাজান, আমার তো পোলা নাই, আছে দুটা মাইয়া, পোলা তো নাই, আল্লাহ আমার পোলা দেয় নাই, দুইটা মাইয়া আছে, দুইটা মাইয়া লেখাপড়া করান লাগে, এগো খাওয়া দাওয়া, এই পড়াশোনা, এই ভ্যান চালাই আমার করা লাগে, কিছু করার নাই।
আরে কাকা কি আর কমু, আপনি এই বয়সে এই কষ্ট করেন, এটা মায়া লাগে। তো আপনি মেয়েরা কি করে?
মেয়ে পড়াশোনা করে।
আচ্ছা তো কাকা আপনি গাড়ি চালান, আমি চলে গেলাম বাজার।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ, ওরে মারে, টাকা তো নাই, লোকজন নাই, রাস্তাঘাটে লোকজন নাই, তো ছোটবেলা দেখছি আমার দাদি আমার বোনরে পড়া দিত, এই যে দেখ, এই এই ক্লিপ পইরা স্কুলে যাবি, ভালো হইতে আসবে। দেখ কত সুন্দর দেওয়া যায়, সুন্দর দেওয়া যায় না? আহ গরিবের ঘরে জন্ম নিছিস পারে করবো কি কর, আমার তো ইনকাম ওরকম সীমিত, তোকে দুই বোনের পড়াশোনা করার লাগে, আমাকে চলা লাগে, আমারে হয়তো বা চিন্তা করো হয়তো বাপে আমারে ঠিক মতো খাওয়া দেওয়া পারে না, পড়া দেওয়া পারে না, পড়ালেখার খরচ দেওয়া পারে না, কিন্তু আমাকে গরিবের সংসার করবো কি? তো আল্লাহ আমাকে গরিব বানাইছে, এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহ আমারে ভালোবাসে বিধায় আল্লাহ আমারে গরিব বানাইছে। তবে রাস্তাঘাটে যখন চলাফেরা করবা তখন একটা জিনিস চিন্তা করবা সব সময় বাপের মান সম্মানের দিকে, তো সব সময় মাথা নিচা করে হাইটা যাবা, আবার মাথা নিচা করে হাইটা আসবা, সব সময় সব সময় এটাই চিন্তা করবা যে মানুষ যেন খারাপ কোনো কিছু না বলতে পারে, ঠিক আছে? কেউ যেন খারাপ কোনো মন্তব্য যে মোতালেবের মেয়ে খারাপ, এটা কেউ যেন কখনো না বলতে পারে, ওরকম ভাবে ওরকম ভাবে চলাফেরা করবা সব সময়। তো তোমার বাড়িতে ভাত খাইছো কি দিয়া? পান্তা ভাত, পান্তা ভাত খাইছো, আচ্ছা ঠিক আছে, তাহলে পেট ভরে পান্তা ভাত খাইয়া যাও, খায়া যাইবা, তাহলে পেটটাও শান্তিতে থাকবো, আল্লাহর রহমত শরীরও ভালো থাকবো।
পান্তা ভাত।
পান্তা ভাত খেলে কি হয় জানো, শরীর সারাদিন শরীরটা ঠান্ডা থাকে, ভালো থাকে। মনে করো এই যে রোদ দিয়ে হাইটা যাইবা, ও শরীরটা ঠান্ডা থাকবো, কোনো সমস্যা হবে না। আর গরম ভাত যদি খাইয়া যাও তাহলে পরে আমরা গরিব মানুষ গরম ভাত পাবো কই, পান্তা ভাত খাওয়াই আমগো ভালো।